Hello family, good morning, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে একেবারে রেডি হয়ে গেছিলাম মাইন্ডটাকে একটু রিফ্রেশ করার জন্য। হ্যাঁ, ডেস্টিনেশনটা ছিল নামখানা। এতটাই মানে জার্নি করে গেছি, একেবারে চোখ মুখের অবস্থা তো খুব খারাপ, শুধু সময় গুনছি কখন গিয়ে পৌঁছাবো। আর এই যে এনাকে তো দেখে মনে হচ্ছে ট্রেনটা এনার পুরো মামা বাড়ি। অ্যাকচুয়ালি শিয়ালদা থেকে না প্রচণ্ডই ভিড় ছিল, যত নামখানার দিকে এগোই মানে 3-4টে স্টেশনের আগে জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছিলো। তো সবারই শরীরটা দেখে বুঝতেই পারছো ক্লান্তির ছাপ। তো এখানে না তোমাদের সাথে কথা বলতে বলতে একেবারে চলে এসেছি নামখানার দিকে। মানে তখন মনে হচ্ছে ট্রেনটা কতক্ষণে গিয়ে ওখানে থামবে আর আমরা কতক্ষণে নামবো। যাই হোক, ট্রেন থেকে নেমে আমার তো আর শরীর চলছে না, মানে আমার কোনো রকম টানতে হচ্ছে। আর এদিকে বাপ ছেলেতে খুব খুশি, একদম মানে খুব মনে আনন্দ। আর এই যে এই হোটেলেই আমরা ছিলাম। তো হোটেলটা খুবই ভালো আর ভাড়াটাও খুব সাধ্যের মধ্যে আর খুব ফ্যামিলি হোটেল। মানে এখানে আর এই হোটেলটা না সি বিচ থেকে একদম কাছে, একদম মানে কাছে বলতে গেলে এই হোটেলটাই ছিল। তো তোমরা যদি কোনোদিন বকখালি যাও তো এই হোটেলে যোগাযোগ করতে পারো, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি। আর আমাদের রুমটা এসি রুম ছিল আর ব্যালকনি স্পেসটাও খুব ভালো ছিল। তো সন্ধ্যের দিকে আমরা ঠিক করলাম একটু সি বিচ থেকে ঘুরে আসবো। একেবারে রেডি হয়ে চলে গেলাম সি বিচে। তো ওখানে গিয়ে বেশ হাত বেশিটা হাত মানে তোমাদের তো আগেই বলেছিলাম যে সমুদ্র থেকে একদমই কাছে হোটেলটা, মানে 2 মিনিট কি হাঁটার পথে পড়বে আর কি। তো এখানে পাপা একটু মানে ও গাড়িতে ওঠার খুব ইচ্ছা ছিল, যাই হোক গাড়িতে তুললাম ওকে, ওরও বেশ আনন্দ লাগলো। তারপর আমরা একেবারে সি বিচ থেকে চলে এসে চলে গেলাম একেবারে ডিনার করতে। আর তখন না সত্যি বলতে গেলে রাতও অনেকটা হয়ে গেছিলো, মানে তখন 10টা 10:30 অলরেডি বেজে গেছে। ওদিকে পাপাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমরা ও ঘুমাচ্ছিলো বলেই আমি ওর বাবাকে আমি আর মামা একেবারে চলে গেছিলাম খেতে। রাত্রিবেলা একটু নর্মাল হালকার মধ্যেই খেয়েছিলাম। তো না সকালে দেখতে দেখতে সকালও হয়ে গেছে, তখন বাজে প্রায় 5টার মতন। এদিকে গপুও উঠে গেছে। আর এটা আমাদের ছিল প্রথম দিন বকখালিতে। আমি একা একা কী করবো, সবাই ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যাই একটু সি বিচ থেকে ঘুরে আসি। তো আমি একেবারে সকালবেলা একটু মর্নিং ওয়াক করতে, আর আমি এটা বাড়িতে থাকলেও করি, রোজ সকালবেলা একটু হেঁটে আসি। তো সকালবেলা মর্নিং ওয়াক করতে চলে গেছিলাম। একেবারে রেডি হয়ে সকাল 8টার দিকে আমরা ঠিক করেছিলাম সেদিনকে আমরা পুরো যে কটা সাইট সিন আছে সব কমপ্লিট করে নেবো। আর আমরা যাচ্ছিলাম এখন হেনরি আইল্যান্ডের দিকে। হ্যাঁ, হেনরি আইল্যান্ডটা কী বলতো, একদম না মানে গ্রামের ভেতর দিয়ে যেতে হয়। তো আমার তো সত্যি বলতে গেলে চারিদিকটা দেখে খুবই ভয় লাগছিলো। তো এখানে আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম সারাদিনের জন্য। তো এখানে যে তোমরা দূর দূরান্তে যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সবই ম্যানগ্রোভ, মানে খুবই সুন্দর জায়গা, না গেলে বুঝতে পারবে না। চারিদিকটা এত গ্রাম।
আর এখানে তো মামা দেখছি একটু বেশি কৃপা করেছিল আমার উপরে, আমার মুখটা তখন জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিল, এত মুখটা জ্বালা করছিল।
আর এই যে এই হেনরি আইল্যান্ডটা না যেতে গিয়ে আমি এই ফার্স্ট দেখলাম একটা কেমন কাঠের পোল পেরোতে হবে। আর কাঠের পোলটা তোমরা বিশ্বাস করবে না, এমনি লেখা ছিল এক এক একজন একজন করে এগোতে। আর ওদিকে আমি আগেই ছিলাম, তারপর ওর বাবা ওর ছেলেকে নিয়েছিল। তো আমার না মানে দমটা বেরিয়ে যাচ্ছে, আমি শুধু আমার বরকে বলছি কি গো ভেঙে পড়ে যাবে না তো? আমার বর বলছে না না ভাঙবে না, ঠিকই আছে তুমি চলো না। কিন্তু আমার মানে কাঠের অবস্থা, মানে যা অবস্থা পোলটার না দেখলে বিশ্বাস করবে না। আর না ঠিক ওই মানে কি বলবো আইল্যান্ডটা না কীরকম জঙ্গল জঙ্গল ভূতেদের মতন, আমার ভীষণ ভয় লাগছিল।
ওহ, নানা দেন পৌঁছে গেছি সমুদ্রে, মানে হেনরি আইল্যান্ডে। অনেকটাই রোদ, আর মানে তোমাদের তো দেখালাম পুরোটাই। প্রচণ্ড সমুদ্রটা জাস্ট দেখো, বেশি দূর যাব না কেন এখানে প্রচণ্ড চোরা বালি আর চোরা স্রোত আছে, দূর থেকেই ঠিক আছে।
এই যে এখানে আমার আইল্যান্ড দেখতে গিয়ে ছবি তুলতে গিয়ে পা কেটে কুটে একসার হয়ে গেছে। মানে আমি তো মনে হয় আইল্যান্ড দেখে আসিনি, তো এখানে রক্তপাত করে এসেছি। যাই হোক, একটা সুন্দর ছবি তোলার জন্য একটু তো রক্তপাত বানতা হ্যায় বস।
আর এই ফুলটা না আমি ওই আইল্যান্ড থেকে এনেছি, কি সুন্দর একটা কাগজের মতন ফুল, আমার বেশ ভালো লাগছিল। তারপরে আমরা চলে গেলাম বেনফিশের উদ্দেশ্যে। তো আমরা যেই টোটোওয়ালা দাদাটাকে বুকিং করেছিলাম, সেই সব দায়িত্ব নিয়ে একেবারে যে কটা সাইট সিন ছিল সেই আমাদের ঘোরাবে বলেছিল। কিন্তু এখানে এসে না সত্যি বলতে গেলে আমি এমনি খালি পেটে ছিলাম, শুধু চা আর বিস্কুট খেয়ে এসেছিলাম, আমার এত বমি পাচ্ছিল। আর এখান থেকে আমরা ওই মৌসুনি ল্যান্ড, তারপরে জম্বুদ্বীপ যা যা আছে সব, এখানে কি ফেরিঘাট আছে কি নাম জানি না, ওইটা করেই গেছিলাম। এখানে গিয়ে কি এত সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নিয়েছি। এই যে এটা হলো কার্গিল সি বিচ, এতটাই সুন্দর কি বলবো। কিন্তু ওখানে ওরা লোকরা বলছিল এখানে নাকি প্রচণ্ড নাকি ওই সাইড করে নাকি খুব চোরাবালি ছিল, তো ভয়ও লাগছিল। আর এখানে আমি একটু ঢং করতে গেছিলাম, কিন্তু সত্যি বলতে গিয়ে না ওখানে ঢং করতে গিয়ে দেখছি ওখানে পুরো জলটা এসে না ওই পাথরগুলো কেমন দেখি পুরো শ্যাতলা শ্যাতলা হয়ে গেছে। এতটাই ভয় লাগছিল। আমার বর বলছে তুমি যেও না, পড়লে কিছু আর থাকবে না। আমি বলছি না না বেশিক্ষণ কয়েকটা ছবি তুলেই চলে আসবো। তা ওই যা ভয় লাগছিলো আমি তখন এই জন্য ভয় পালিয়ে এসেছি। তারপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল ইকো পার্ক। মানে ইকো পার্কটা এত সুন্দর, মানে নতুন নাকি ওখানে হয়েছে, তো বেশ খুব সুন্দর জায়গাটা। আর এটা হলো ফ্রেজারগঞ্জ। এখানে আমরা গেছিলাম জাস্ট ফর ওই ফ্রেজার সাহেবের বাড়ি দেখতে। এই যে ইকো পার্কে কয়েকটা আমরা ছবি তুলেছিলাম ওখানে। আর এইগুলো না কতগুলো ওই বায়ুকল না কি বলে, যাই হোক এগুলো ম্যানগ্রোভ। আর ওই ইকো পার্ক থেকে এই ফুলটা আমি চুরি করে এনেছিলাম, ওখানে বলাই ছিল ফুল তোলা অ্যালাউ নেই।
আর এই যে এই মোমেন্টটা দেখার জন্য তো উফ, আমার পাপার তো কি খুশি সেই সমুদ্রে গিয়ে স্নান করতে গিয়ে, তোমরা তো দেখেই বুঝতে পারছো ওরা আর মানে আনন্দে আর ধরে না। কয়েকটা আমরা ছবিও তুলেছিলাম। তারপর না অনেক হয়েছে আনন্দ, আমরা ডিসাইড করি আর থাকবো না, 3 দিন তো বলে গেছিলাম, আমাদের একদিনেই দম শেষ। তারপরে যাই হোক রেডি হয়ে গেছিলাম, আর শরীর দিচ্ছে না। তা এখন তো ফেরার পালা। আর সত্যি বলতে গেলে না, মানে আমরা গেছিলাম হলো মঙ্গলবার দিন, আর আমরা বুধবার দিনই দুপুরের দিকে রিটার্ন করেছি। আর শরীর দিচ্ছিল না। যাই হোক, ঘোরাটা খুবই ভালো হলো, খুবই ভালোও লাগলো, মজাও হলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।